সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে আমরা যা দেখতে পেলাম, ছেলেটির বাবা টিভিটি অন করার জন্য চেষ্টা করতেছে। দেন তারপর সে একজন ইলেকট্রিশিয়ানকে ডাক দেয় এবং বলে টিভিটির কি সমস্যা। তো ইলেকট্রিশিয়ান টিভিটি দেখে বলতেছে টিভির ভিতরে কোনো সমস্যা আছে। তো লোকটি বললো ঠিক আছে খোলেন, সমস্যা নাই। তো খুলে যা দেখতে পারলো সবাই হতবাক হয়ে গেছে যে টিভির ভিতরে খাবার আসলো কি করে। তারপর বাবা মা চিন্তা করলো ছেলেটির সাথে কথা বলবে। তারা তাকে জিজ্ঞেস করলো তুমি কেন টিভির ভিতরে খাবার বা এইসব রাখছো? তখন ছেলেটি বলে আমি ক্ষুধার্ত বাচ্চাদের দেখতে পেয়েছিলাম যারা অনেক ক্ষুধার্ত ছিল এবং আমার কাছে মনে হচ্ছিল আমি তাদের কাছে সাহায্য করি, তাদেরকে একটু খাবার দিই এবং তাদেরকে খাবার কিভাবে দেবো কিভাবে দেবো এই কথা আমার চিন্তা মাথায় আসতেই আমি চিন্তা করলাম যে এই খাবারগুলোই অবশ্যই আমি তাদের কাছে পৌঁছাবো এবং সেগুলোকে আমি টুকরো টুকরো করে টিভির পিছনে। এই ছোট্ট একটি স্ক্রিপ্ট থেকে আমরা যা বুঝতে পারলাম, আমরা আমাদের বাচ্চাকে যা শিখাবো এবং তারা তাই শিখবে এবং তারাই পারবে একটি সুন্দর পৃথিবী গঠন করতে।